Happy
birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Jabir. Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Jabir.
আমরা সাজানোর জন্য একটু ছোটোখাটো একটু আয়োজন করলাম। দেখা যাক, আমাদের ভাঙাচোরা ঘর, আমাদের কোনো বিল্ডিং না, টিনের ঘর, বৃষ্টি এলে পানি পড়ে। তো তারপরে এর মধ্যেও সাজানোর চেষ্টা করতেছি। জাবিরের জন্য একটু ছোট একটু আয়োজন করতেছি। আমরা সাজাসাজি কাজ শুরু করে দিয়েছি। এই যে আমরা যে জড়ি, তারপরে হচ্ছে এই যে ক্যাপ, এই যে ক্যাপ।
আমি এগুলো
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে দেখছেন আমাদের এখানে কেন কি হচ্ছে বলেন, আমাদের এখানে কি হচ্ছে সবাই বলতে পারেন। কয়েক বছর আগে আমাদের ছোট্ট জাবির জন্ম হয়েছিল এই দিনে। তো আজকে সেই দিন একটা আয়োজন করছি যে আমাদের আয়েশামণি মাথায় ক্যাপ পরে রেডি বেডি হয়ে গেছে, এদিকটা আজিমা রেডি হয়ে গেছে। তো আজকে আমাদের জাবিরের জন্মদিন, সবাই একটু দোয়া করবেন। তো আমাদের এই যে ছোট্ট একটু আয়োজন আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগছে সবাই একটু কমেন্ট, আমাদের জাবিরের জন্য সবাই একটু দোয়া করবেন। তো চলেন ব্লগটি শুরু করছি। তো এই যে আমরা ছোট্ট একটা আয়োজন করার চেষ্টা করলাম, একটু গরিবের বাড়ি তো একটু সাজানোর চেষ্টা করলাম। আর আমাদের একটু কেক আনা হয়েছে জাবিরের জন্য, আর বিরিয়ানি রান্না হয়েছে। এই যাচ্ছে আমাদের birthday বয়, যে রেডি রেডি হয়ে গেছে। এদিক দিয়ে আজিমা, আয়শা সব রেডি হয়েছে। আর এই যে আমরা সুন্দর করে সাজাইলাম, বাঙ্গা করে সুন্দর করে সাজানোর চেষ্টা করলাম। এই যে আমাদের হাবিবাও তৈরি হয়ে গেছে। তো কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। তো এই যে আমাদের birthday বয় জাবির, এই যে জাবির, আর হচ্ছে হাবিবা, এই যে আজিমা, এই যে আয়শা, আর ছোট্ট এই যে আব্দুল্লাহ একই রকম পাঞ্জাবি পরছে। দুই ভাই আজকে অনেকদিন পর, সহজে একই রকম একই কালারে পাওয়া যায় না, একটু ডিজাইনের পার্থক্য আছে। তো পাঞ্জাবিটা গিফট করছে আমাদের জাবিরের ছোটো মামা, দুই ভাগিনারে গিফট করছে। আর কেকের খরচটা দিছে আমাদের বড় ভাই, মানে জাবিরের বড় মামা। তো সবাই তা আমার ভাইদের জন্য দোয়া করবেন। তো চলেন আজকে কেক কাটা শুরু করি আমরা। যে স্প্রে সব কিছু নিয়ে বসে আছি। আমাদের আসমা আপু আসলেই জন্মদিনের উপলক্ষে কেক কাটা শুরু হয়ে যাবে। আজকে আমাদের আসমা আপুর জন্য সবাই অপেক্ষা করছে ধৈর্য ধরে। এই যে সবাই রেডি বেডি হয়ে বসে পড়েছে কেক কাটার জন্য। আমাদের আসমা আপু আসলে আমরা কেক কাটবো। তো চলেন করতেছে এদিক দিয়ে, এই যে সবাই বসে আছে। এই যে শুরু হয়ে গেছে আমাদের কেক কাটার আয়োজন। হচ্ছে আমাদের জাবিরের কেকটা, এই যে জাবিরের কেক। তো এখানে একটু পরে আমরা কেকটা কাটবো। এই যে টুপি পরে সবাই রেডি হয়ে গেছে, সবাই রেডি হয়ে গেছে। এই যে সবাই কেক কাটার জন্য বসে আছে, কিছুক্ষণের মধ্যেই আমরা কেক কাটবো।
মোমবাতি নিয়ে আসছেন।
Ready, 1 2 3। Happy birthday to Jabir. Happy birthday to you. এই তো কেক।
দাঁড়াও, আমি
আমাদের আব্দুল্লাহ অবাক হয়ে যাচ্ছে। এই আব্দুল্লাহ দৌড়ে আসে, দৌড়ে আসে দেখার লেগে। আব্দুল্লাহ প্রথম দেখে অবাক হয়ে গেছে। আর সহ্য হইতেছে না আয়সা মনির, কখন জানি খাই লাই, গোপ গোপ করে খাই লাইব। কেক খাই, কেক খাই। তো এই হচ্ছে কেক খাওয়ার পাগল। কেক কিন্তু কেউ এত খায় না, কিন্তু কাটার লেগে পাগল হয়ে গেছে এই আর কি।
আমি কেক কাকনি খাই নাই,
কখনই খায় নাই। আয়সা খায় না, আয়সা খালি দেখে। আয়সা আর আব্দুল্লাহ তো দেখে অবাক, কিরে এই ব্যাপারটা কি কি চলতেছে কিচ্ছু বুঝতেছে না। এই যে আমাদের ফাইনালি কেক কাটা শুরু হয়ে গেছে।
Happy
Happy birthday to you, happy birthday to Jabir, happy birthday to you.
আমু আমার আঙ্গুলে
Happy birthday to you.
আমার আঙ্গুল।
Happy birthday.
এই যে কেক কাটা শেষ, খাওয়া দাওয়া। যে আসমাফায় আগে খেয়ে নিল, আসমাফার লাগে না আমার গালে লাগা লাগবো না। হ্যাঁ, thank you, অসংখ্য ধন্যবাদ। এই আসমাফার লাগা সবাই অপেক্ষা করছে, তো দেরিটা হইলো আমাদের আসমাফার জন্য। সারাদিন আসমাফা দৌড়াদৌড়ি করতে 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 শেষ। হ্যাঁ, তো অনেক ক্লান্ত আসমাফা, অনেক কষ্ট করে আইসে লাইভে আজকে অনেক দিন পরে। যারা আসমাফার মিস করেন সবাই আজকে একটু দেখে নেন।
আসমা পরে কে কে জানি দেখি না, ওই আমার ফরিদ মিস্ত্রি কই টাকা লয়ে যে পলাইলো।
ফরিদ আছে নাকি কি খেয়াল করলাম না।
আমার দেখতে দাও।
সবাই চলে আসো, কেক খেয়ে যাও।
ছোট আংটি,
নেন খান।
আচ্ছা পিরিচ নিয়ে আসো, সবাই পিরিচ নিয়ে আসো।
এই যে ছোট আংটি রে, এই আচ্ছা আমি ভাই তো সুন্দর হয়েছে, এই তো সুন্দর হয়েছে।
আমি এটা আমি
এই যে
দাঁড়া,
আমু আজি তাড়াতাড়ি আজি
দেখ আমি তো
দাও
নাহলে আমি কিতা দিতাম?
তুই দিছিস না, এটা ফুটাইতে পারলে ফুটা
আমরা বাবা দিব।
দে, ভিডিও শেষ হয়ে যাবো।
হ্যাঁ, আজাদের তো প্রথমে এসেছিল।
তেল দিয়া পিছলে বানায় দিতে।
ওই যে খুলতে চাইছে আজিমা, হ্যাঁ এটা খুলবো।
আজি না। 4
স্টিকারটা খুলে লেবো, তারপর আমি
না না না, আইসা
আচ্ছা আল্লাহ
তোমরা তার কিনারে দাঁড়াও সুন্দর করে।
পারবো না।
তো ফাইনালি আমাদের বিরিয়ানি রান্না শেষ। এতক্ষণ অনেক কষ্ট করে আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখলেন, তো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এদিকে এই যে সালাদ, টমেটো, সব কিছু প্লেট প্লেট সব কিছু নামানো হইলো। তো আমরাই তারপরে আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগে। আর গিফট নিয়ে আমাদের আয়শা এই যে হাজির হয়ে গেছে, ভাইয়ারা গিফট দিব। আর
আমার গিফট
আর হাবিবার বিশ্রা পাইতেছে না, হাবিবা মাথা ক্যাপ দিয়ে, হাবিবা
ও আমারটা নানি একটা গিফট দেবো। আচ্ছা নানি
এই যে ক্যাপ দিয়া দাঁড়ায় রয়েছে, হাবিবা গিফট দিব।
দেখেন আমি গিফটটা আমি
এই যে লাস্টে হচ্ছে গিফট দেওয়ার পালা, এতক্ষণ কিন্তু গিফট দেয় নাই। হাবিবা ভাইয়ের জন্য গিফট আনছে, এই যে হাবিবা গিফট দিল ভাইয়েরে।
নাই।
হ্যাঁ হচ্ছে আজিমা কোথায়? আজিমা, আজিমা দাও বাইরে গিফট দাও, বাইরে গিফট দাও।
আমার গিফট দেয়তেছে না।
এই যে এখন আজিমার পালা, আজিমা গিফট দিতেছে বাইরে। দাঁড়াও দাঁড়াও।
ছবি ছবি তুলবো, দাঁড়াও।
এই যে আয়শা, আয়শার গিফট দেয় নাই এখনো, গিফট দেয় নাই।
ভিতর ব্যাগ দাও। আশা দেয় নাই,
এই যে আয়শা গিফট দিতেছে।
খুলে না। আইশা
এটা এটা কি, এটা কি?
জাবির পাগল হয়ে গেছে, গিফটের জন্য পাগল হয়ে গেছে, কখন কেক কাটবো কখন গিফট নিব।
এ আল্লাহ, এটা করলাম
তো এই যে গিফটে পায় কি কি পাইলো জাবির?
ওয়াহ দেখ
হ্যাঁ না, এটা এই যে মনে হয় আজির জন্য আনছে, আজির জন্য আনছে।
এটা ইয়ার।
আন্টি এটা কার?
এটা আমার
দেখছো, এটা কি পরে দিব।
বয়স এইটা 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 ছাড়া বাকি রে মোহাম্মদ।
হ্যাঁ দেখছো, আমি জানতাম।
যা এই তো না, আজিমা দিছে গিফট বাইরে।
তোমার কি জন্মদিন নাকি?
তোমার কি জন্মদিন?
হ্যাঁ না, আজিমা দিছে বাইরে গিফট, তাই না?
দেখি birthday গান
ওর মধ্যে আরো কি খুশি হওয়ার লাগাতে আসলে।
আর এই যে আমাদের আয়শা কি করতেছে দেখছো,
টুপিটা পরা। ভাবছিলাম ব্রাশটা
দেখি এটা, দেখি এটা,
সবাই সামনে আয়শা এ জরিগুলা দেখাইতেছে।
কি কলম?
আল্লাহ,
চাইনিজ কলম।
এটা তো গোলাপি আমার সময় যদি
তো এই যে গিফট পাইলে তো কে না খুশি হয়, জাবিরের গিফট পেয়ে অনেক খুশি।
দেখি এটা দিয়া জুস ও নিতে।
আর এই যে জড়ি মড়ি দিয়ে কি যে অবস্থা করছে ঘরের মধ্যে, এই যে সব কিছু জড়ি।
কি আর গন্ধ?
এই যে স্প্রে দেওয়া হচ্ছে, এই সবাই স্প্রে উপরে দাও, উপরে।
আপনাদেরকে একটু দিদি।
পরে পরে
আচ্ছা একটু ঘুরেন তো।
এই যে যাবে রে।
এখন আমরা সোনান দিয়ে দেবো। রাখতে পারছি না আজ।
এদিকে আসো সবাই একসাথে একসাথে একসাথে। আমি এই তো সুন্দর হয়েছে, এই তো সুন্দর হয়েছে, এই যে
এটা আমি দেই। দাঁড়া দেখ আজি তাড়াতাড়ি আজি আমি তো আচ্ছা তুই ফুটাইতে পারলাম
হাবিবা
সোনান আয়েন
আমি উঠাতে পারতেছি না। পাটিস পেদে পাটিস পেদে পাটিস পেদে পাটিস।
সোনান আয়েন। একটু দে আমার, একটু দে। এমনি কে এমনি কে এই যে এমনি দে। হ্যাঁ মানে
এই যে আমি এদিকে। গাইস আমার ফকির বানায় দিস.
ফকির বানিয়ে দিচ্ছে। শেষে আমাদের অনুষ্ঠান এখানেই সমাপ্তি ঘোষণা করা হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ।
হ্যাঁ মানে।
Tata, bye bye.